বিএনপি শুধু রাজনৈতিক দলই নয়, বিএনপি একটি আন্দোলনের নাম। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দেশনায়ক তারেক রহমানের 31 দফা নিয়ে আমি এখানে পৌঁছেছি। আমার ঝালকাঠি নলছিটি সোনার মানুষরা আমাকে 2001 সালে আমার স্বামী মরহুম জুলফিকার আলী ভুট্টোর অকাল মৃত্যুতে আমাদের নেত্রী দেশ নেত্রী ম্যাডাম খালেদা জিয়া আমাকে 2001 সালে নমিনেশন দিয়েছে এবং বিপুল ভোটের ব্যবধানে ঝালকাঠি নলছিটি সোনার মানুষগুলো আমাকে নির্বাচিত করেছে এবং সেই সন্ত্রাসী আমুকে 50,000 ভোটের ডিফারেন্স আমাকে এমপি বানিয়েছে। আজ হ্যাঁ, 60,000 ভোটে এমপি বানিয়েছে। এই জন্য আমি ঝালকাঠি নলছিটির মানুষের কাছে আমি কৃতজ্ঞ। আমি এই বার্তা নিয়ে এসেছি, ঝালকাঠি নলছিটির সোনার মানুষকে আমাকে চেনে, জানে এবং তারা চিন্তা ভাবনা করে আমাকে চেয়েছে। আমি 5 বছরে যতটুকু উন্নয়নমূলক কাজ করেছি, অনেক কিছু না, বাকি অসমাপ্ত কাজ ইনশাল্লাহ আগামীতে আমি শেষ করব। এবং আমার আচরণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টির চোখে আমাকে দেখবেন এবং এই এলাকার উন্নয়নের জন্য আমি কতটুকু সফল হয়েছি এই বিচারের মালিক ঝালকাঠি সোনার মানুষ, ঝালকাঠি নলছিটি সোনার মানুষরা। ইনশাল্লাহ আমি এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আমি অসমাপ্ত কাজ ইনশাল্লাহ শেষ করব। আপনারা সাংবাদিক ভাইরা আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি সাংবাদিক ভাইদের অনেক সম্মান শ্রদ্ধা করি, আমি সম্মান শ্রদ্ধা করি। আপনাদের হাতের লেখা, আপনাদের কলমের ধার আপনি বিশ্বের সবাই দেখতে পায়, এই জন্য সবাইকে ধন্যবাদ। আমার দেশ নেত্রী ম্যাডাম খালেদা জিয়া সে অসুস্থ, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা লাভ করে, আল্লাহ যেন আমাদের আগামী দিনের প্রাইম মিনিস্টার, আমার ধানের শীষের প্রাইম মিনিস্টার এবং জাতীয়তাবাদী দলের প্রাইম মিনিস্টার আমাদের দেশ নেত্রী ম্যাডাম খালেদা জিয়া। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।